আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান আসুন কল্যাণের দিকে। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে শরিক হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে অনুষ্ঠানে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করি, যে বিষয়গুলো বর্তমান সমাজের জন্য খুবই জরুরি, বিশেষ করে তরুণ সমাজের জন্য খুবই জরুরি এবং প্রত্যেক মুমিন মুসলমানের জন্য খুবই জরুরি। ইনশাআল্লাহ আজকেও একটি বিষয় নিয়ে আমি আলোচনা করার সৌভাগ্য লাভ করব। আসুন এর পূর্বে দরুদে পাকের একটি ফজিলত আপনাদের সামনে পেশ করি। হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে আমার উপর 10 বার ও সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সুপারিশ লাভ করবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজকে যদি আমরা দেখি তাহলে আমাদের চারপাশে যে সকল যুবক ভাইয়েরা রয়েছেন তাদের অধিকাংশ আজকে বেহায়াপনার মধ্যে লিপ্ত। হায়া বলতে তাদের মধ্যে কিছু নেই, লজ্জা বলতে তাদের মধ্যে কিছু নেই। কিভাবে উঠা বসা করছে, কিভাবে চলাফেরা করছে, কিভাবে পরিবারের মানুষের সাথে তাদের বিহেভ হচ্ছে, সেদিকে তাদের কোনো ভূক্ষেপ নেই। অর্থাৎ নিজের মধ্যে কোনো লজ্জাবোধ থাকবে সেটা নেই। তো আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব যে লজ্জাশীল যুবক কেমন হয় ইনশাআল্লাহ সে সম্পর্কে। আসুন একটি ঘটনা আপনাদের সামনে শুরুতেই পেশ করি। বসরাতে এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি মিসকি নামে প্রসিদ্ধ ছিলেন। মুশককে আরবিতে মিস্ক বলা হয়। আমরা একটি সুগন্ধির নাম জানি মুশক, তো এটাকে আরবিতে মিস্ক বলা হয়। সে কারণে মিসকির অর্থ দাঁড়ায় সুগন্ধিযুক্ত, অর্থাৎ মুশকের সুগন্ধিতে সুরভিত হওয়া। ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি সর্বদা সুগন্ধিযুক্ত ও সুরভিত থাকতেন। এমনকি যে রাস্তা দিয়ে তিনি অতিক্রম করতেন, যে রাস্তা দিয়ে তিনি হেঁটে যেতেন, তখন তার সুগন্ধি দ্বারা লোকদের জানা হয়ে যেত যে হজরত মিসকি রহমতুল্লাহি তাআলা আলাইহি তশরিফ এনেছেন।
কেউ আরজ করল, হুজুর, আপনার হয়তো সুগন্ধির জন্য অনেক টাকা খরচ করতে হয়। তিনি বললেন, আমি কখনো সুগন্ধি কিনে লাগাইনি। আমার ঘটনা খুবই আশ্চর্য ধরনের। আমি বাগদাদ শরীফের এক সম্ভ্রান্ত ঘরে জন্মগ্রহণ করি। যেভাবে সম্পদশালীরা নিজের সন্তানদেরকে শিক্ষা দিয়ে থাকে, আমাকেও একইভাবে শিক্ষা দেয়া হয়। আমি খুব সুন্দর এবং লজ্জাশীল ছিলাম। কেউ আমার পিতাকে বলল, তাকে বাজারে বসান যেন সে লোকদের সাথে মিলেমিশে যায় এবং তার লজ্জা কিছুটা কম হয়। এমনকি আমাকে এক কাপড় ব্যবসায়ীর দোকানে বসানো হয়। একদিন এক বুড়ি কিছু দামি কাপড় বের করল। অতঃপর কাপড় ব্যবসায়ীকে বলল, আমার সাথে কাউকে পাঠিয়ে দিন যেন যেগুলো পছন্দ হবে সেগুলো নেয়ার পর মূল্য এবং বাকি কাপড়সমূহ ফেরত নিয়ে আসে। কাপড় বিক্রেতা ওই মহিলার সাথে আমাকে পাঠিয়ে দিল। ওই মহিলা আমাকে এক বিরাট শানদার মহলে নিয়ে যায় আর একটি সজ্জিত রুমে, খুব সুন্দর একটি রুমে, ডেকোরেটিভ একটি রুমে পাঠিয়ে দেয়। কি দেখলাম যে এক অলঙ্কার দ্বারা সজ্জিত সুন্দর পোশাক পরিহিত যুবতী মহিলা আসনের উপর বিছানো অঙ্কিত কার্পেটের উপর বসা আছে। আসন ও বিছানা সব কিছু সোনালি রঙে অঙ্কিত ছিল আর এমন মনোরম যে এরকম আমি কখনো দেখিনি। আমাকে দেখতেই ওই মহিলার উপর শয়তান চড়ে বসল। সে একদম আমার দিকে ঝাঁপিয়ে পড়ল আর জড়িয়ে ধরে তার সাথে ব্যভিচার করার জন্য উদ্বুদ্ধ করল। আমি ভীত হয়ে বললাম, আল্লাহ তাআলাকে ভয় করো। কিন্তু তার উপর শয়তান এমনভাবে প্রাধান্য লাভ করলো, এমনভাবে বিস্তার লাভ করলো যে যখন আমি তার জোরাজুরি দেখলাম তখন গুনাহ থেকে বাঁচার একটি পন্থা ভেবে বের করলাম আর তাকে বললাম, আমাকে ইস্তিনজাখানায় যেতে হবে, ওয়াশরুমে যেতে হবে। সে আওয়াজ দিল, তখন চারিদিক থেকে দাসীরা চলে আসলো। সে বলল, আমার মুনিবকে ওয়াশরুমে নিয়ে যাও। আমি যখন সেখানে গেলাম তখন পালাবার কোনো রাস্তা খুঁজে পেলাম না। ওই মহিলার সাথে ব্যভিচার করতে আমার প্রতিপালক আল্লাহ তাআলার কাছে লজ্জা অনুভব হচ্ছিল। আল্লাহু আকবার। এবং আমার মধ্যে জাহান্নামের শাস্তির ভয় বিদ্যমান ছিল। অতঃপর একটি রাস্তাই দেখলাম, আর তা হলো ওয়াশরুমে ইস্তিনজাখানায় টয়লেটের মধ্যে যে আবর্জনাগুলো ছিল সেগুলো দ্বারা আমার হাত মুখ ইত্যাদিতে মেখে নেয়া এবং খুব বেশি চোখ বের করে ওই দাসীকে ভয় দেখালাম যে বাহিরের রুমাল এবং পানি নিয়ে দাঁড়িয়েছিল। আমি যখন পাগলের মতো চিৎকার করে তার দিকে দ্রুত চলতে লাগলাম, তখন সে ভয় পেয়ে পালিয়ে গেল এবং সে পাগল পাগল বলে চিৎকার করতে লাগলো। সকল দাসীরা একত্রিত হলো আর তারা সবাই মিলে একটি চটে মোড়ালো এবং উঠিয়ে একটি বাগানে ফেলে দিল। আমি যখন নিশ্চিত হলাম যে সবাই চলে গেছে, তখন উঠে নিজের কাপড় এবং শরীরকে ধৌত করে পবিত্র করে নেই এবং নিজের ঘরে চলে গেলাম, কিন্তু কাউকে কথা বলিনি। ওই রাতে আমি স্বপ্নে দেখলাম যে কে যেন বলছে, হযরত সাইয়্যিদুনা ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালামের সাথে তোমার কি চমৎকার মিল রয়েছে। আর বলল, তুমি কি আমাকে চিনো? তখন সেই যুবক বলল, না। তখন তিনি বললেন, আমি জিবরাইল আলাইহিস সালাম। এরপর তিনি আমার মুখ ও শরীরের উপর নিজের হাত বুলিয়ে দেন। তখন থেকে আমার শরীর থেকে মুশকের উৎকৃষ্ট ধরনের সুগন্ধ বের হতে লাগলো। আর এটা হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালামের হাত মোবারকের সুগন্ধি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখলেন যে লজ্জাশীল যুবক আল্লাহ তাআলার ভয় এবং গুনাহের প্রতি ঘৃণার বরকতে গুনাহ থেকে নিজেকে রক্ষা করতে সফল হয়ে যায়। জানা গেল গুনাহ সমূহ থেকে বাঁচার ক্ষেত্রে লজ্জা খুবই কার্যকরী। লজ্জার অর্থ হলো দোষারোপ করার ভয়ে লজ্জা অনুভব করা। এর দ্বারা উদ্দেশ্য ওই গুণ যা ওই সকল জিনিস থেকে বাধা প্রদান করে যা আল্লাহ তাআলা এবং সৃষ্টিজীবের কাছে অপছন্দনীয় হয়ে থাকে। লোকদেরকে লজ্জা করে এরকম কোনো কাজ থেকে বিরত থাকা যা তাদের নিকট ভালো নয়, সৃষ্টিজীব থেকে লজ্জা বলা হয়। এটা উত্তম কথা যে সাধারণ লোকদের থেকে লজ্জা করা দুনিয়াবি নোংরামি থেকে বাঁচবে এবং আলিমগণ ও নেককারদের থেকে লজ্জা উত্তম হওয়ার জন্য জরুরি হলো যে সৃষ্টিজীবকে লজ্জা করাতে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নাফরমানি যেন না হয় এবং কারো হক আদায়ে যেন ওই লজ্জা বাধা হয়ে না দাঁড়ায়। আল্লাহ তাআলা থেকে লজ্জা এটা যে তার মহত্ব ও জালাল এবং তার ভয় অন্তরে রাখা, আর প্রত্যেক ওই কাজ থেকে বেঁচে থাকা যেটার দ্বারা তার অসন্তুষ্টির সম্ভাবনা থাকে। হযরত সাইয়্যিদুনা শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আল্লাহ তাআলার মহত্ব ও মর্যাদার সম্মানের জন্য রুহকে নত করাই হচ্ছে লজ্জা। আর হযরত সাইয়্যিদুনা ইসরাফিল আলাইহিস সালামের লজ্জা এই প্রকৃতির, যেমন বর্ণিত আছে যে তিনি আল্লাহ তাআলার প্রতি লজ্জার কারণে আপন পাখা দ্বারা নিজেকে লুকিয়ে রেখেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, কেমন লজ্জাশীল যুবক! হ্যাঁ, গুনাহ তার হাতের নিকটে, গুনাহ একেবারেই কাছাকাছি, এরপরও গুনাহ থেকে বাঁচার জন্য কি এখতিয়ার করেছেন, কি পদ্ধতি অ্যাপ্লাই করেছেন, শেষ পর্যন্ত ওয়াশরুমের ময়লা নিজের শরীরে মেখে নিয়েছেন। কেন? যাতে এই গুনাহ থেকে সে বাঁচতে পারে, মাওলা যাতে তার উপর সন্তুষ্ট হয়ে যায়, রাজি হয়ে যায়। আর আমাদের অবস্থা কি? আমরা চান্স খুঁজি, সুযোগ খুঁজি, আমরা ওয়ে খুঁজি কিভাবে কখন কোথায় গুনাহ করা যায়। আর গুনাহ তো এখন এত ইজি হয়ে গেছে, এত সহজ হয়ে গেছে, মানুষ সর্বত্রই গুনাহ করে বেড়াচ্ছে। বিশেষ করে যারা যুব সমাজ আছে, যারা তরুণ সমাজ আছে, তারা গুনাহের সাগরে এত নিমজ্জিত যে তারা দিন ধর্মকে ভুলে যাচ্ছে। দেখুন, এই যুবকটিও যুবক, আর তার মকাম ও মর্তবা কি হয়েছে? আল্লাহ পাক এমন খুশি হয়েছেন যে জিব্রাইল আমিন আলাইহিস সালাম দ্বারা তার শরীরকে স্পর্শ করতে বলা হয়েছে, আর তার শরীর থেকে সদা সর্বদা সুগন্ধি আর সুগন্ধি বের হয়। যে উম্মতের মধ্যে সবচেয়ে বড় লজ্জাশীলকে হযরত সাইয়্যিদুনা উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু এর লজ্জাও এই ধরনের, যেমন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বদ্ধ রুমে গোসল করতেও আল্লাহ তাআলার প্রতি লজ্জার কারণে অবনত হয়ে যায়। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা যে আকায়ে দো জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লজ্জা ঈমানের অংশ, এবং উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় লজ্জাশীল ব্যক্তি। ইয়া ইলাহি দে হামে ভি দৌলতে শর্ম হায়া হযরতে উসমা গনি বা হায়া কে ওয়াসতে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা সৈয়দি সৈয়দি ইয়া রাসূলুল্লাহ। প্রিয় দর্শক, ফকি আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, লজ্জা দুই ধরনের। নাম্বার এক, লোকদের ব্যাপারে লজ্জা করা। নাম্বার দুই, আল্লাহ তাআলাকে লজ্জা করা, আল্লাহ তাআলার ব্যাপারে লজ্জা করা। লোকদের ব্যাপারে লজ্জা করার উদ্দেশ্য এটা যে তুমি নিজের দৃষ্টিকে হারামকৃত বস্তুসমূহ থেকে বাঁচাও। আর আল্লাহ তাআলার ব্যাপারে লজ্জা করার উদ্দেশ্য এটা যে তুমি তার নিয়ামতের পরিচয় লাভ করো এবং তার নাফরমানি করা থেকে লজ্জা করো। তো আমাদেরকে আল্লাহ তাআলা থেকেও লজ্জা করতে হবে এবং লোকজন আছে তাদের ব্যাপারেও লজ্জা করতে হবে। এখন তো আমরা লোকদেরকেও লজ্জা করি না। বেহায়াপনার এমন ছড়াছড়ি যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে বসে আমরা বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা বলছি, বেহায়াপনা করছি। খুদ আমরা ঘরের মধ্যে মা বাবার সামনে বেহায়াপনা করছি। কোনো হায়া নেই, কোনো শরম নেই, কোনো লাজ লজ্জা নেই, সব কিছু উঠে গেছে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে লজ্জা ধারণ করা নিজের উপর এটা তৌফিক দান করুক। লজ্জা কখনো ফরজ ও ওয়াজিব হয়ে থাকে, যেমন কোনো হারাম ও নাজায়েজ কাজ থেকে লজ্জা করা, কখনো মুস্তাহাব যেমন মাকরুহে তানজিহি থেকে বেঁচে থাকতে লজ্জা, এবং কখনো মুবাহ যেমন কোনো শরয়ে মুবাহ কাজ থেকে লজ্জা। তো লজ্জা অনেক সময় ক্ষেত্র বিশেষে ফরজও হয়ে থাকে, অনেক সময় ওয়াজিব, অনেক সময় মুস্তাহাব, অনেক সময় মুবাহ হয়ে থাকে। তো লজ্জার ক্রমবিকাশে পরিবেশ এবং প্রশিক্ষণের অনেক ভূমিকা রয়েছে। অর্থাৎ লজ্জা করা বা নির্লজ্জ হওয়া এটা কিন্তু পরিবেশের উপর ডিপেন্ড করে। লজ্জাশীল পরিবেশ সহজে লাভ করা অবস্থায় লজ্জাশীলতাই খুবই চমৎকার সৌন্দর্য লাভ করে। যেখানে নির্লজ্জ লোকদের সংস্পর্শ অন্তর অসংখ্য চরিত্রহীন ও অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, এজন্য যে লজ্জাই তো ছিল যা মন্দ স্বভাব এবং গুণাসমূহ থেকে বাধা প্রদান করত। যখন লজ্জাই রইল না, তবে এখন পাপ থেকে কে বাধা প্রদান করবে? অনেক লোক এমন রয়েছে যারা দুর্নামের ভয়ে লজ্জা করে, মন্দ কাজ করে না, কিন্তু যাদের সুনাম ও দুর্নামের পরোয়া থাকে না, এমন নির্লজ্জ লোক সকল গুনাহ করে থাকে। চরিত্রের সীমা অতিক্রম করে খারাপ চরিত্রের ময়দানে নেমে পড়ে এবং মানবতার নিকৃষ্টতম কাজ করতেও কোনো লজ্জা অনুভব করে না। মনে রাখবেন, যার মধ্যে লজ্জা থাকবে না সে অনেক বড় বড় গুনাহ করে ফেলবে, আর যার মধ্যে লজ্জা থাকবে সে লোকদের সামনে হলেও গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। ইসলামে লজ্জাকে অনেক গুরুত্ব দেয়া হয়েছে, এমনকি হাদিসে পাকের মধ্যেও বর্ণিত আছে, নিশ্চয়ই প্রত্যেক ধর্মের একটি স্বভাব রয়েছে, আর ইসলামের স্বভাব হলো লজ্জাশীলতা। প্রত্যেক উম্মতের কোনো না কোনো বিশেষ স্বভাব থাকে যা অন্যান্য স্বভাবের উপর প্রাধান্য লাভ করে, আর ইসলামের ওই স্বভাব হলো লজ্জাশীলতা, হায়া। এজন্য যে লজ্জা এমন একটি স্বভাব যা চারিত্রিক গুণাবলীর পরিপূর্ণতা, ঈমান মজবুত হওয়ার মাধ্যম এবং তার আলামতের মধ্যে অন্যতম। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ঈমানের 70টিরও বেশি শাখা রয়েছে, আর লজ্জা ঈমানের একটি শাখা। অন্য একটি হাদিসে পাকে বর্ণিত হয়েছে, লজ্জা ঈমানের অঙ্গ।
যেভাবে ঈমান মমিনকে কুফরি গ্রহণ করা থেকে বাধা প্রদান করে, সেভাবে লজ্জা লজ্জাশীল ব্যক্তিকে অবাধ্যতা সমূহ থেকে বাঁচিয়ে রাখে। এখানে রূপকভাবে এটাকে ঈমান থেকে বলা হয়েছে। হযরত সাইয়্যিদুনা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই রেওয়ায়েত দ্বারা বোঝা যায় যে নিঃসন্দেহে লজ্জা এবং ঈমান দুটি পরস্পর মিলিত, সুতরাং যখন একটি উঠে যায় তখন অপরটিকেও উঠিয়ে নেওয়া হয়। তো লজ্জা উঠে গেলে আল্লাহ তাআলার পানা ঈমানকেও উঠিয়ে নেয়ার সম্ভাবনা থাকে। হযরত সাইয়্যিদুনা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মদিনার তাজদার হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারি সাহাবীকে দেখলেন যিনি নিজের ভাইকে লজ্জার ব্যাপারে উপদেশ দিচ্ছিলেন, অর্থাৎ অধিক লজ্জা করা থেকে নিষেধ করছিলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাকে ছেড়ে দাও, নিশ্চয়ই লজ্জা ঈমানেরই অঙ্গ। হযরত সাইয়্যিদুনা ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লজ্জা শুধুই কল্যাণই বয়ে আনে। তো এখানে অনেক সময় কুমন্ত্রণা আসতে পারে, অনেক সময় লজ্জা মানুষকে সত্য কথা বলা, শরঈ হুকুম বর্ণনা করা, নেকির দাওয়াত দেয়া এবং ইনফিরাদি কোশিশ করা ইত্যাদি মাদানী কাজ থেকে বাধা প্রদান করে, তাকে কল্যাণ থেকে বঞ্চিত করে দেয়। তখন তো এটা শুধু কল্যাণই বয়ে আনলো না। তো এটার জবাব হলো যে হাদিস শরীফের লজ্জার শরঈ অর্থ দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে লজ্জা কখনো নেকি সমূহ থেকে বাধা প্রদান করবে না, বরং এগুলোর প্রতি উদ্বুদ্ধ করবে। আবু দাউদ শরীফে বর্ণিত আছে, লজ্জা সম্পূর্ণই কল্যাণ। আল্লাহ পাকের পানা। আজকে এই লজ্জা জিনিসটা আমাদের কাছ থেকে উঠে যাচ্ছে, বিশেষ করে তরুণ সমাজের মধ্যে। আর যদি দেখি আমরা আমাদের যারা মুসলমান ঘরের মেয়েরা আছে, এদের মধ্যেও আজকে বেপর্দার বেশি ছড়াছড়ি। যুবতী মেয়ে এখন পর্দা, চাদর এবং চার দেয়াল থেকে বের হয়ে সহশিক্ষার মুসিবতে গ্রেফতার হয়ে বয়ফ্রেন্ডের জালে ফেসে গেছে। সে যতক্ষণ পর্যন্ত পর্দা, চাদর এবং চার দেয়ালের মধ্যে থাকার সৌভাগ্যমণ্ডিত ছিল, সে লজ্জাবতী ছিল। আর এখনও যে পর্দা, চাদর এবং চার দেয়ালের মধ্যে থাকবে, সে ইনশাআল্লাহ লজ্জাবতী হবে। কিন্তু আফসোস, বর্তমান যদি আমরা সমাজ দেখি, বর্তমান অবস্থা দেখি, এটা সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ পাল্টে গেছে। এখন তো অধিকাংশ কুমারী মেয়ের বিবাহ অনুষ্ঠানে খুব নাচানাচি করে, কুমারী মেয়েরা অনেক নাচানাচি করে এবং মেহেদি অনুষ্ঠানের রীতিনীতি ইত্যাদিতে নির্দ্বিধায় নির্লজ্জতা প্রদর্শন করে থাকে। যে এখন ফ্যাশনের নাম দিয়ে এরপর স্বাধীনতার নাম দিয়ে মহিলারা এত বেপরোয়া হয়ে গেছে এবং পুরুষরাও এত বেপরোয়া হয়ে গেছে, নারী পুরুষের অবাধ মেলামেশা বেড়ে গেছে। আপনি দেখবেন মাহারাম নন মাহারামের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমার সাথে ইসলাম কার সাথে কথা বলা জায়েজ করেছে, কার সাথে না জায়েজ করেছে, আমি কোনো প্রাধান্য দিচ্ছি না, এ ব্যাপারে কোনো ভূক্ষেপ করছি না। যার তার সাথে উঠা বসা, যার তার সাথে মেলামেশা, বেপর্দা কথা বলা, বেপর্দা তার সাথে চলাফেরা করা, এরপর কোনো একটা ফাংশন হলে ছেলে মেয়ে সেখানে বিশ্রী কারবার আজকে আমরা দেখতে পাই। তো এই লজ্জা আমাদের মধ্যে থাকা চাই, সেটা পুরুষ হোক নারী হোক, দুজনের মধ্যেই লজ্জা থাকা চাই। আজকে তো আমরা দেখি পুরুষরাও আপনার নির্লজ্জ, তারা শর্ট শর্ট প্যান্ট পরবে, যেখানে ইসলাম আমাদেরকে সতরের বিধান দিয়েছে যে পুরুষের জন্য সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত। এখন আমি হাঁটুর উপর কাপড় পরে পরে ঘুরে বেড়াচ্ছি, হাঁটুর উপর 3/4 প্যান্ট যেটাকে আমরা বলি, সেটা পরে পরে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। শুধু মহিলাদের জন্য পর্দা না, শুধু মহিলাদের জন্য লজ্জা না, পুরুষদের জন্যও লজ্জা আছে। তো আমার পরনের ক্ষেত্রে, আমার চলার ক্ষেত্রে, আমার বলার ক্ষেত্রে, আমার উঠার ক্ষেত্রে, আমার বসার ক্ষেত্রে লজ্জা থাকতে হবে। মা বাবার সাথে আমরা নির্লজ্জতার সাথে আচরণ করছি, যেখানে পূর্ববর্তী আসলাফগণ ওনাদের জীবনী থেকে আমরা পাই যে ওনারা মা বাবা আসলে ইজ্জতের সাথে দাঁড়িয়ে যেতেন, মা বাবার সামনে কখনো চোখ তুলে কথা বলতেন না, এমন লজ্জাশীল ছিলেন। আগেকার মেয়েরাও অনেক লজ্জাশীল ছিল, এখন তো মেয়েরা পর্যন্ত অনেক তরুণী মা বাবার মুখে মুখে তর্ক করে। মা বাবা যদি পর্দা করার ব্যাপারে বলে তখন রাগ দেখায়। তো যে সকল ভিউয়ার্স, যে সকল দর্শক আমাকে শুনছেন, আমি বলবো যে ইসলাম প্রত্যেকটা মুসলমান পুরুষ এবং নারীর উপর পর্দার বিধান দিয়েছে, লজ্জার বিধান দিয়েছে। তো আমরা নিজেদের মধ্যে লজ্জা জিনিসটা আনি। লজ্জা যদি আমরা না আনি তাহলে আমাদের দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে লজ্জা নিজের মধ্যে আনার তৌফিক দান করুক। নবীদের সরওয়ার, রসুলগণের সরদার হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন চারটি কাজ রসুলগণের সুন্নাত। নাম্বার 1 আতর লাগানো, নাম্বার 2 বিবাহ করা, নাম্বার 3 মিসওয়াক করা এবং নাম্বার 4 লজ্জা করা। তাহলে বোঝা গেল যে লজ্জা করা এটা রসুলদের সুন্নাত, নবীদের সুন্নাত। তো এই সুন্নতকে আমরা গ্রহণ করি, এই সুন্নতকে নিজের মধ্যে আনার চেষ্টা করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা সৈয়দি সৈয়দি ইয়া রাসূলুল্লাহ। কোনো বিজ্ঞ ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো ফাসিককে, তিনি বললেন, যে ব্যক্তি নিজের দৃষ্টিকে মানুষদের ঘরের দরজা এবং তাদের পর্দার স্থান থেকে নিবৃত রাখে না, সেই ফাসিক। এরপর বলা হচ্ছে হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ধর্ষক বা ধর্ষিতার উপর আল্লাহ তাআলার লানত। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, যে পুরুষ কোনো আজনবী মহিলার প্রতি বিনা প্রয়োজনে ইচ্ছাকৃতভাবে দৃষ্টিপাত করে তার প্রতি আল্লাহ তাআলার লানত। অনুরূপ যে মহিলা বিনা প্রয়োজনে ইচ্ছাকৃতভাবে কোনো আজনবী অর্থাৎ পর পুরুষকে নিজের দেহ প্রদর্শন করে তার প্রতিও আল্লাহ তাআলার লানত। মোট কথা, আলোচ্য হাদিসের তিনটি শর্তারোপ করা হয়েছে: না মহরম মহিলার প্রতি দৃষ্টিপাত করা, বিনা প্রয়োজনে দৃষ্টিপাত করা, ইচ্ছাকৃতভাবে দৃষ্টিপাত করা। মদিনা তাজদার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা নিজেদের উরু উন্মুক্ত করো না এবং কারো উরুর প্রতিও দৃষ্টিপাত করো না, চাই সে জীবিত হোক কিংবা মৃত। আমি কিছুক্ষণ আগে যেটা বললাম ছেলেদের ব্যাপারে, থ্রি কোয়ার্টার প্যান্ট যেটা পরে তো উরু দেখা যায়, আল্লাহর পানা গোপন অঙ্গ প্রকাশ পায়, তো এগুলো যে করছে সে তো গুনার ভাগিদার হচ্ছে। এখন অন্য কেউ যদি তার দিকে তাকায় সেও গুনার ভাগিদার হচ্ছে। তো মোট কথা হচ্ছে, লজ্জা যদি আমরা আনতে পারি নিজের মধ্যে, তাহলে আমরা অনেক গুনাহ থেকে বেঁচে যেতে পারবো। পুরুষরাও বেঁচে যেতে পারবে, মহিলারাও বেঁচে যেতে পারবে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে লজ্জাশীল হওয়ার তৌফিক দান করুক। তো এই লজ্জাশীল হওয়ার জন্য আপনাকে অবশ্যই একটি পরিবেশ দরকার। আর সেই পরিবেশ কি? সেই পরিবেশ হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের সবারই পছন্দনীয় একটি সংগঠন দাওয়াতে ইসলামী। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীতে আসলে মানুষ লজ্জাশীল হওয়া শিখে। দাওয়াত ইসলামীতে আসলে মানুষ কিভাবে পর্দা করতে হবে, কিভাবে নিজের মধ্যে আল্লাহ পাকের ভয় আনতে হবে, কিভাবে লোকদের ব্যাপারে লজ্জা করতে হবে, সেইগুলো শিখে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি যদি আপনার সন্তানদেরকে লজ্জাশীল বানাতে চান, আপনি নিজেও লজ্জাশীল হতে চান, দাওয়াত ইসলামের এই প্ল্যাটফর্মে চলে আসুন। ইনশাআল্লাহুল করিম আপনারা এই প্ল্যাটফর্ম থেকে লজ্জাশীল হতে পারবেন এবং লজ্জাশীল হয়ে দুনিয়া ও আখিরাতের মঙ্গল কামনা করতে পারবেন। আল্লাহ পাক আজকে আমরা যা কিছু শুনেছি এর উপরে আমল করার তৌফিক দান করুক ইনশাআল্লাহুল করিম। পরবর্তী এপিসোডে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।